আসসালামু আলাইকুম সবাইকে। তো কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি তোমরা খুব ভালো আছো। অনেকদিন পরে ভিডিওটা আনছি। এই ভিডিওতে আমি আমার স্ট্র্যাটেজির কথা বলবো, যে স্ট্র্যাটেজি মেনে বা যে লাইনে গিয়ে বা যে রাস্তায় গিয়ে আমি একটা চাকরি অর্জন করেছি। কারণ এখনকার বাজারে একটা চাকরি পাওয়া না এক্সট্রিম লেভেলের ব্যাপার। আর যেহেতু ওবিসির একটা ম্যাটার চলছে, পুলিশের অনেকদিন থেকে পরীক্ষা হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা সেন্ট্রালের ফর্মগুলো ফিল আপ করতে পারো। রিসেন্টলি জিডিতে আমার একটা ফ্রেন্ড, আরও আমাদের অনেক ক্লোজ ফ্রেন্ড জয়েন করলো, তো ওখানেও আমাকে খুব ভালো লাগলো যে ঠিক আছে, সেন্ট্রালের একটা ভাব ছিল, ওখান থেকে ও একটা চাকরি অর্জন করেছে। সেন্ট্রাল জিডির আরেকটা যেটা আমার ভালো লাগে সেটা হচ্ছে ওখানে মেয়েদের হাইটটা একটু কম হলেও চলে যায়, যেটা পুলিশে চলে না, 160 লাগবে, কিন্তু ওর হাইটটা একটু কম ছিল, তাই পুলিশে কখনো ও ট্রাই করতে পারেনি, জিডিতে পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। ও জয়েন করে গেছে পরশুদিন, আমি খুব খুশি ওর জন্য। প্রিপারেশন এমনভাবে করো যে কোনো একটা চাকরি মানে তোমার খাতায় তোমার ঝুলিতে আসবেই। আর তোমাদেরকে একটা আমার পার্সোনাল কথা বলি, সেটা হচ্ছে অনেকেই অনেকদিন থেকে ভিডিও ছাড়িনি, সবাই ভাবছে কেন ভিডিও দেয় না বা কী ব্যাপার। তো আমি একটু সমস্যার মধ্যে দিয়ে চলছিল, আমি কিছুদিন খুব ব্যস্ত ছিলাম, সেই জন্য ভিডিও দেওয়া হয়নি। রিসেন্ট আমি ম্যাটারনিটি লিভ নিয়ে বাড়ি এসেছি, বুঝতে পারছি। এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি, লাইফটা ভালোই চলছে আমার ছোট্ট সোনামণির সাথে। আর সত্যিই বলছি, আমিও চাই যে আমার যে ছোটো ছোটো ভাই বোনেরা আছে তারা খুব তাড়াতাড়ি একটা সার্ভিস পেয়ে যায়, কারণ দিন দিন কম্পিটিশন খুব বাড়ছে। আমারও ভাইকে বলেছি যে একটু জিডির দিকে যেতে, কারণ চাকরির অবস্থা সত্যি খুবই খারাপ। টেট, বিএড, ডিএলএড করে আমি বসে আছি, কারণ প্রাইমারি তো বুঝতেই পারছো কী অবস্থা, আবার প্রাইমারি কবে থেকে শুনছি হবে, তো এইভাবে আমার সময়গুলো কাটছে। চাকরি পাওয়ার পর অনেকেই ভাবে যে বাচ্চা কাচ্চা নিয়ে কীভাবে কী করবো, কিন্তু সত্যি বলছি যেহেতু 6 মাস ছুটি আছে একটু হয়ে যায়, তারপর কেটে যাবে, একটু কষ্ট তো হবেই, কারণ একটা সার্ভিস, তারপরে ওই তো আমার মনে হচ্ছে না যে আজকের জন্য আর ভিডিও বানাতে দেবে। একটু কষ্ট তো হবেই মেয়েদের বিশেষ করে, কারণ বাচ্চা, ফ্যামিলি, তারপর সার্ভিস, এগুলো নিয়ে। বাট এগুলো তোমাকে আল্লাহ সেই ক্ষমতাটা দিয়েছে বলেই মানে সেই তোমার জীবনে ওইগুলো আসে, তাই না? তো এগুলো থেকে ভয় পেলে হবে না, সব হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। অনেকেই ভাবে যে প্রেগনেন্ট থাকে তখন কি ছুটি পাই না, তখন কোনো ছুটি ছিল না, আমি পুরো ফুল প্রেগনেন্সি আমি কাটিয়ে এসেছি। জাস্ট আমার ডেলিভারির I think 20 দিন আগে আমি ছুটি পেয়েছি। তো বুঝতেই পারছো একটু হার্ড হয়ে যায় সার্ভিস অবস্থায়, বাট ওটা ম্যানেজ করতে হবে আমাদেরকে। বাকি তোমাদের যদি, তো চলো আজকের ভিডিও জাস্ট এটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।